শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল কাকিনাড়া নফরচাঁদ জুটমিল। ভাঙা হলো ৫টি গাড়ি। শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল কাকিনাড়া নফরচাঁদ জুটমিল। পুজোর মুখে মিল বন্ধের কর্মহীন হয়ে পড়লেন স্থায়ী অস্থায়ী মিলিয়ে ৩,০০০ শ্রমিক। অভিযোগ,
চলে যাও, তুমি বাড়ি চলে যাও, তোমার থেকে কাজ হচ্ছে না, তুমি বাড়ি চলে যাও। এগুলো কোনো কথা? হ্যাঁ, ঢুকে মা বোন তুলে গালাগালি। এখানে কাজ করতে এসেছি, মা বোন তো বিক্রি করতে আসিনি আমরা।
টর্চার চলছে দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে টর্চার চলছে।
দীর্ঘদিন ধরে কাজ করছি, হাজিরি কাটে দেবো, হাজিরি কেটে দিচ্ছে।
শ্রমিকদের বিভিন্ন বিভাগে স্থানান্তরিত করা হচ্ছে। পুরনো বিভাগ থেকে নতুন বিভাগে গিয়ে তারা কাজ করতে পারছেন না। কর্তৃপক্ষকে জানাতে গেলে রিজাইন দিয়ে বাড়ি চলে যেতে বলছে। পাশাপাশি আগামী ২রা অক্টোবর থেকে ১৭ই অক্টোবর পর্যন্ত মিল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। এই দুটি ইস্যু কারণে শনিবার বেলায় শ্রমিকেরা ক্ষোভে ফেটে পড়ে। বিক্ষোভকারী এক শ্রমিককে গালিগালাজও করা হয় বলে অভিযোগ উঠেছে। এরপর ক্ষুব্ধ শ্রমিকেরা কাজ বন্ধ রেখে মিলের ভিতরে অফিসের সামনে দাঁড়িয়ে থাকা একাধিক গাড়ি ভাঙচুর চালায় বলে অভিযোগ। উত্তেজনায় খবর পেয়ে ছুটে আসে ভাটপাড়া থানার পুলিশ বাহিনী।
নিয়েছে, 25 বছর কাজ করে নিয়েছে, একটা মেশিন ধরে কাজ করেছে, ওর উপরে শাসন হচ্ছে। এবার বলা হচ্ছে কি আমরা যেখানে দেবো কাজ করতে, কাজ করতে হবে। এরা পারছে না, মানুষ পারছে না। ওর পরে বলা গিয়ে হলে আমাদের উপরে সবাই অত্যাচার করছে। কেন আমার সবাইকে বলছি কি দেখো আমরা পারছি না, পারছি না, বলছে রিজন মারে বাড়ি চলে যাও, আর কোনো গল্প নেই আমার কাছে। বড় সাহেব, বড় সাহেব আজকে মিল সব ওয়ার্কারে আজকে গেছে, বিকাশ কথা বলছে 2 তারিখ থেকে বলেছে 18 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, সবার জন্য উৎপাদন বন্ধ থাকবে। এরপরে আজকে হয়েছে বউয়াদা বিকাশ সাউ গেছে কথা বলতে, বিকাশ সাউকে মা তুলে গালাগালি দিয়েছে বড় সাহেব। আর সামনে দুর্গা পুজো আছে। এরপরে বলতে গেছে সবাই মিলে সাহেবরা এনাকে হাত হাত দিয়ে দিয়েছে পুরো, ইনাকে সব সাহেব মিলে, ইনাকে সব সাহেব মিলে ধাক্কা ধাক্কা দিকে সব দিয়ে দিয়েছে, মারধর করে। দেখো না তুমি, গর্দান দেখো, গর্দান দেখো, দেখো গর্দান দেখো। সবাই আমরা চাই বড় সাহেব সঙ্গে আমরা বসে কথা বলবো এক্ষুনি, না তো আমরা থানা যাবো এবার সবাই ছেলে লোক মিলে। আমার নাম গৌতম মাহাতো।
ব্যাপার যেখানে ওয়ার্কারদের যেখানে সেখানে ট্রান্সফার করে দিচ্ছে, এদের কোনো সিস্টেম নেই, লিডাররা কেউ কিছু বলছে না। আর সবথেকে বড় সমস্যা, আমরা 20-22 বছর একটা জায়গায় কাজ করেছি, আমাদের সরিয়ে অন্য ডিপার্টে দিচ্ছে। এবার এই বয়সে কি অন্য জায়গায় যাওয়া সম্ভব? অন্য জায়গায় কাজ শেখা সম্ভব? এই হচ্ছে সমস্যা। এবার দীর্ঘদিন কোনো লিডার কেউ কিছু বলছে না। দীর্ঘদিন ধরে এই ক্ষোভটা মানুষের মধ্যে জমে গেছে বলে আজকে এই ক্ষোভটা প্রকাশ হয়েছে।
কাজ বন্ধ, কাজ মিল বন্ধ, কাজ সব ডিপার্টমেন্ট।
কাজ এখন ডিপার্ট বন্ধ, হ্যাঁ, পুরো ডিপার্ট বন্ধ এখন।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি যে যেরকম ছিল আগে, যেরকম ডিপার্টে যেরকম কাজ করছিল ওরকমই থাকতো, কোনো তাঁত উখড়াবে না, উঠবে না, যেরকম ছিল যেরকম ওরকমই থাকুক।
কর্তৃপক্ষ কি বলছে?
হ্যাঁ, কর্তৃপক্ষ কিছুই বলছে না, উল্টে ম্যানেজার মারামারি হয়েছে, ম্যানেজার একজনকে ধাক্কা দিয়েছে, গালাগালি দিয়েছে, মা বোনকে তুলে গালাগালি দিয়েছে, এই জন্য ম্যানেজার, এই জন্য ঝামেলা, এই জন্যই ঝামেলাটা শুরু হয়েছে আজকে, নাহলে কিচ্ছু হচ্ছিল না।
কে ম্যানেজার? এই জন্য আপনি রেগে গেছেন? আপনার নাম?
আমার নাম গৌতম হালদার।
Audio Jungle.